বন্ধুরা, রুটি করার আগে আঙুলে আটা লাগালে কাজ এত সহজ হয়ে যাবে, মানে দেখে তোমরা অবাক হবে। তার সঙ্গে এমন কিছু টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা নতুন গৃহিণীদের অবশ্যই কিছু না কিছু কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখে নেওয়া যাক টিপস নাম্বার ওয়ান। এখন যেহেতু শীতের সময় আর এরকম ধরনের সবজিগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেহেতু এখন এগুলোরই সিজন, ফুলকপি, বাঁধাকপি, তো যাই হোক, এগুলো কাট করার একটা পদ্ধতি থাকে। কারণ আমরা যদি মানে যেমন খুশি তেমন করে কাট করি তাহলে দেখে যা মানে দেখা যায় যে এই ফুলগুলো না ঝরে ঝরে নষ্ট হয়। তো এইভাবে প্রথমে বোটাটাকে কেটে নিতে হবে। আমি যেভাবে কাট করলাম ভিডিওতে তোমরা দেখতে পেলে। তো এটা না যে এগুলো কাট করতে কেউ জানে না, অবশ্যই জানো, কিন্তু নতুন গৃহিণীদের জন্য কাজ সহজ হয়ে যাবে যদি এই টিপসগুলো ফলো করা যায়। বোটাটা প্রথমে কাট করে নিলাম, আর এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু দেখবে এতটুকুও ফুলগুলো ঝরে ঝরে নষ্ট হবে না, মানে কপিটা নষ্ট হবে না, একবারে ডুমো ডুমো হয়ে থাকবে। তোমরা এইভাবে ফুলকপিটাকে কাটতে পারো। এবারে দেখো এটা রান্না করব কিভাবে। তো মেন কথা হচ্ছে এটাকে সর্বপ্রথমে গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তো অবশ্যই মানে যত গরম হোক সমস্যা নেই, গরম জলে এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। কারণ এগুলো মানে কপিতে না প্রচুর পরিমাণে সার দেওয়া হয়, বীজ দেওয়া হয়, তো যাই হোক কিংবা পোকা থাকে এর মধ্যে, যদি গরম জলে ভিজিয়ে রাখা হয় তো সেই জিনিসগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের কমপক্ষে মানে সবজির মধ্যে বিশেষ করে এই ফুলকপিটা গরম জলে ভিজিয়ে রাখা উচিত, তারপরে এই জল থেকে তুলে রান্না করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস, মানে রুটি করার আগে আঙুলে কেন আটা দেব, আর আঙুলে আটা দিলে আমাদের কাজ কিভাবে আবার সহজ হবে। তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, যারা রুটি ভাজো তারা অবশ্যই জানবে। কখনো কখনো কী হয়, এই রুটি ভাজতে গিয়ে আমাদের আঙুলটা এই তাওয়াতে মানে ঠেকে যায়, আর একটু ঠেকলে কিন্তু মানে একটু ছ্যাঁকা লাগলেই হাতে বারোটা বেজে যায়। আর বিশেষ করে রুটি ধরো অর্ধেকটা রুটি করলাম আর অর্ধেকটা রুটি করতে বাকি রয়েছে, আর আঙুল যদি একটু ছ্যাঁকা লেগে যায় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মানে প্রচণ্ড কষ্ট হয়। যারা করো তারা অবশ্যই জানবে, কারণ এই যে গরম জায়গাতে হাত দিতে হয়, আর যদি হাত পুড়ে থাকে তাহলে গরম জায়গায় যদি যায় সেই আঙুলটা তো অতিরিক্ত মানে জ্বালা করবে, মানে করাই যাবে না আর কি। যেমন আমার আঙুলে একটুখানি ছ্যাঁকা লেগেছে আর এতগুলো রুটি এখন করতে বাকি আছে, তো এখন ইমার্জেন্সির জন্য কি করব? সব সময় তো সব কিছু থাকে না মেডিসিন বা আর থাকলেও আমাকে এই রুটিগুলো করতে হবে। তো খুবই সহজ পদ্ধতি, যে আটা আমি লই করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি নিয়ে নিলাম, আর নেওয়ার পরে ওই আটাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম, ঠিক আছে। ভিজিয়ে নেওয়ার পরে যে জায়গায় আমার পুড়েছে বা যে জায়গায় তোমাদের যদি এরকম হয়ে যায় তাহলে সেই জায়গায় এইভাবে আটাটাকে লাগিয়ে দেবে। তো দেখবে এতটাই রিলিফ পাওয়া যাবে, মানে মনেই হবে না যে এই জায়গায় ছ্যাঁকা লেগেছে। তারপরে যখন রুটিটা ভাজবে তখন মানে এতটুকুও কষ্ট হবে না। তোমরা এমার্জেন্সিতে এই কাজটা অবশ্যই ফলো করতে পারো, কারণ এরকম যে হবে না কোনো গ্যারেন্টি নেই, হতেই পারে, কারণ এগুলো হচ্ছে ডেলিকার কাজ। তো এই টিপসগুলো ফলো করলে আমরা মানে নিজেদের কাজগুলো খুব সহজেই আমরা করে নিতে পারবো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এরকম ধরনের প্যাকেটের জিনিসগুলো নিয়ে। যেমন এই প্যাকেটটা আমি খুললাম আর এতে এই বাদাম টাদামগুলো রয়েছে। তো অনেকে কি করে, মানে এই প্যাকেট থেকেই খাওয়া শুরু করে, তারপরে এই মানে যেমন তেমন করে আর গার্ডার দিয়ে রেখে দেয়। তো এটা আনার সঙ্গে সঙ্গে যদি আমরা এই কাজটা করে নিই, প্যাকেটটা খুলে যে কোনো কন্টেনারের মধ্যে ভরে দাও, কারণ এটা করতে দেখো এতটুকু সময় লাগবে না। আমি নতুন গৃহিণীদের বলবো তোমরা মানে প্যাকেটটা আনার সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবে, তাহলে দেখবে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। মানে এটা নষ্ট তো হবে না, পোকা লাগবে না, আর দেখতেও ভালো লাগবে, আর এটা থেকে বার করতেও সুবিধে হবে। আর অবশ্যই এসব জিনিস মানে যেগুলো প্যাঁচ থাকবে সেই কন্টেনারে রাখতে হবে, ঠিক আছে? তোমরা এই কাজটা করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে আমি নিয়েছি একটা শপিং ব্যাগ আর নিয়েছি কুকারের ঢাকনা, ঠিক আছে? তো কি করব, এই কুকারের ঢাকনার মাপে এই ব্যাগটাকে আমি কেটে নেব। এবারে দেখো এই মানে কুকারের ঢাকনার মাপে ব্যাগটাকে কেটেছি, তার সঙ্গে একটা প্লাস্টিকও কাট করব। তো যে কোনো প্লাস্টিক আমি যেটা নিয়েছি সেই রকমই নিতে হবে, তার কোনো মানে নেই, যে কোনো প্লাস্টিক হলেই হবে। দিয়ে দুটোকে এইভাবে ধরবো, ধরার পরে এইভাবে ভাঁজ করব, ঠিক আছে? তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর এইটুকুটা করলে দেখবে কাজ আমাদের অনেকটাই কমে যাবে। আর সেটা কিভাবে সম্ভব, এইটা করলে আবার কাজ কিভাবে কমবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখো মিডিলে মানে ওইভাবে ভাঁজ করে আমি মিডিলে ছোট্ট একটা ফুটো করলাম। এবারে যখন কুকারে আমরা রান্না করি তো ভেতরে এমন কিছু আমরা রান্না করি যে মানে বাইরে বেরিয়ে আসে না, কিছু কিছু রান্না আমরা যতই চেষ্টা করি বাইরে বেরিয়ে আসেই। তো সেটা যেন না হয়, মানে বাইরে বেরিয়ে আসলে কিন্তু এই ঢাকনাটা যাতা অবস্থা হয়ে যায়, আমাদের বেশি ঘষা মাজা করতে হয়। তো এই দেখো প্রথমে প্লাস্টিকটা দিয়ে দিলাম, তার উপরে যে শপিং ব্যাগটা কাট করেছিলাম, আমি শপিং ব্যাগ কাট করেছি, তোমরা চাইলে এখানে মোটা কাপড়, সুতির কাপড় দিতে পারো, তাহলে আরও বেশি ভালো হবে, কোনো সমস্যা নেই। আর এইভাবে দিয়ে দিলে দেখবে ঢাকনাটা একেবারে মানে নোংরা হবে না, আর আমাদের বেশি ঘষা মাজাও করতে হবে না। তোমরা ট্রাই করে দেখো, কারণ এটা ট্রাই করতে গিয়ে কোনো টাকা পয়সা খরচ হবে না। তো অবশ্যই ট্রাই করে দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।